সুন্দর সুন্দরী মেয়ে পটাবো এই গরমের দিনে।
এই।
গরিব হয়েও ঠান্ডা জল খাচ্ছি দোকান থেকে কিনে।
কেন ঠান্ডা জল খাবে তো ফ্রিজ কিনতে পারো না? এখন তো সবার বাড়িতেই ফ্রিজ আছে।
কি, সবার বাড়িতে ফ্রিজ আছে, কিন্তু নতুন ফ্রিজ নিতে গেলে লাগবে অনেক টাকা, আর আমার কাছে টাকা নাই, আমার পকেট ফাঁকা।
তো কি হয়েছে, ফ্রিজ কেনো, এসি কিনো, লাগবে না কোনো টাকা।
আচ্ছা,
এমন দোকানে নিয়ে যাবো মন হয়ে যাবে ঝাঁকা নাকা।
কি এমন কোন দোকান আছে নাকি জিরো ডাউন পেমেন্টে বিনা পয়সা আমাকে টিভি, এসি, ফ্রিজ দিয়ে দিবে?
তবে না তো কি, চলো নিয়ে যাচ্ছি আমি।
চলো তাহলে।
এই তো সমরপুর অঞ্চলের ঠিক পাশে জেডি কম্পিউটারে।
জেডি কম্পিউটারে। দেখো guys, ও কিন্তু বলেছে জিরো ডাউন পেমেন্ট, মানে আমি এক টাকাও নিয়ে আসিনি, আর আজকে ফ্রিজ নিয়ে যাবো, দেখি দিতে পারছি না। তো কই দাদা? ও মাই গড, এত ভিড় লেগে আছে। দাদা, আমি কি শুনতে পাচ্ছি যে তোমার দোকানে যদি এক টাকাও না থাকে তো আমি ফ্রিজ নিয়ে যেতে পারবো বাড়ি?
হুম, বলুন। হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই, টাকা লাগবে না।
আর দেখো, তুমি কিন্তু ক্যামেরার সামনে বলছো।
হ্যাঁ, ক্যামেরার সামনে বলছি, কোনো সমস্যা নাই।
একদম zero down payment.
Zero down পেমেন্টে ভাড়া সমেত, তোমরা কিছুই লাগবে না।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানকার স্টোর দেখা যাচ্ছে, মানে এত এত ফ্রিজ আছে, আর আমাদের সমলপুরে, মানে মালদা জেলার সমলপুরে পাওয়া যাচ্ছে এত এত ফ্রিজ, দেখে অবাক হয়ে গেছি। আর শুধু একটা কোম্পানি না, তবে আমি কিন্তু একটা টাকা নিয়ে আসিনি, মানে একটাও টাকা নিয়ে আসেনি। আজকে কিন্তু নিয়ে যাবো ফ্রিজ, শুধু নিয়ে এসেছি আধার কার্ড আর ভোটার কার্ড, মানে নিজের ডকুমেন্টগুলো, মানে এক টাকাও লাগবে না।
এক টাকাও লাগবে না। না।
আর ভাড়া?
ভাড়াটাও আমি দেবো।
ও মাই গড, ভাবতে পারছো? তবে আপনার এখানে কি কি পাওয়া যাচ্ছে বলুন?
এখানে AC, TV, fridge, washing machine, cooler সব কিছুই পাওয়া যাচ্ছে।
সব কিছু পাওয়া যাচ্ছে।
হ্যাঁ।
তুমি কোথা থেকে এসছো?
আমি এসেছি চাঁদমণি থেকে।
চাঁদমণি থেকে?
হ্যাঁ, আমি ফ্রিজ নিতে এসেছি বাড়ির জন্য।
তুমি কি নিবা? তো অত দূর থেকে এখানে এসছো মানে?
হ্যাঁ, মানে এখানে খুব সস্তা তো পাওয়া যায়, আর সব রকম জিনিস এখানে পাওয়া যায়।
ও মাই গড, ভালো আমি যেটা ভেবেছিলাম, যেটা তুমি বলেছিলে, ঠিক সেরকমই দেখতে পাচ্ছি আমি এখানে।
এই খালি ফ্রিজ নিলে হবে না, আমার কাপড় কাচতে কাচতে হাত ব্যথা হয়ে গেছে, আমি ওয়াশিং মেশিন নিবো।
ওয়াশিং মেশিন নিবা?
হ্যাঁ।
ও মাই গড, এখানে ওয়াশিং মেশিন আছে। দাদা, এটা তো ইউনিক মডেল দেখতে পাচ্ছি, এটার কাজ কি কি বলেন তো?
হ্যাঁ, এটার কাজ হচ্ছে কাপড় কেচে দিবে অটোমেটিক।
হ্যাঁ,
আর কাপড় শুকিয়েও দিবে।
মানে কাপড় কাচবে এই আর কাপড় শুকাবে এই।
শুকাবে এই।
ভাবতে পারছো, এখন আর কিছু করতে হবে না, কাপড় অটোমেটিক এখানে কেচে দিবে, তারপর আবার শুকিয়েও দিবে। তো খুবই ভালো লেগেছে। তো টাকা দিলে আমার কাছে হতো, এটা অনলাইন হয়ে যাবে?
এটাও লোনে হয়ে যাবে। হ্যাঁ, অবশ্যই।
ও মাই গড, ভাবতে পারছো, মানে এমন জায়গায় এসেছি যেখানে দেখতে পাচ্ছ যে ওয়াশিং মেশিন, ফ্রিজ, এসি সব কিছু কিন্তু কিস্তিতে হচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি এক টাকাও নিয়ে আসিনি, কিন্তু এখান থেকে নিয়ে যাবো এখন একটা ফ্রিজ আর ওয়াশিং মেশিন। চলছে হচ্ছে তোমাকে এটা। দাদা, এটার দাম কত?
এটার দাম হচ্ছে 12,000 টাকা।
12,000 টাকা।
হুম, মাত্র 12,000।
মাত্র 12,000-এ এ তো ভালো ফ্যাসিলিটি।
হ্যাঁ।